বট আইডির পিছনে জামাত নাকি খরচ করে ছয় কোটি টাকা, তো ক্ষতি কোথায়? জামাত তো মানে কি বলে এটারে খারাপ কাজে ব্যয় করছে না। জামাত জানে, জামাত ততটা বুদ্ধি মত্তা নিয়ে চলে যে যুগের সাথে তাল মিলিয়ে কোথায় টাকা খরচ করলে তাদের লাভ হবে। আর কোনো রাজনৈতিক দলের পিছনে কেন এই মাথা, এই বুদ্ধি কাজে লাগাইতে পারলেন না? হুম, আর কোনো রাজনৈতিক দলের কি টাকা পয়সার অভাব, তাই বলতে চান? না, কোনো রাজনৈতিক দলেরই টাকা পয়সার অভাব নাই, কিন্তু তাদের সেই বুদ্ধির অভাব যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে কোথায় টাকা বেশি খরচ করতে হবে এটিই জানে না। বট বাহিনীর পিছনে টাকা খরচ করলে এখন হচ্ছে যুগটাই চলছে বট বাহিনী দিয়ে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম এখন, এইখানে আপনি আপনার পক্ষের সদস্য সংখ্যা যত বাড়াতে পারবেন ততই হচ্ছে আপনি লাভবান হবেন, এবং যেটির ফলাফল বা রেজাল্ট আমরা বলতে পারি চব্বিশের আন্দোলন, এটি পুরোটাই ঘটেছে হচ্ছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে। হ্যাঁ, যত ভুয়া নিউজ, যত ভুয়া তথ্য, যত মিথ্যা তথ্য দিয়ে জনগণকে, জনগণের আবেগকে নাড়া দেওয়া যায়, জনগণকে খুঁচায় কি বলে চোখের পানি বাইর করা যায়, জনগণকে রাস্তায় ক্ষিপ্ত করে রাস্তায় বের করা যায়, সবকিছুই হয়েছে কিন্তু কিসের? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং বলতে পারেন এই বট বাহিনীর অবদান, তো এই অবদান তো ছোটখাটো অবদান অবশ্যই না। যে কোনো রাজনৈতিক দলই আপনারা হচ্ছেন ব্যস্ত কিসের জন্য? কাকে দুইটা কটু কথা শোনাইতে পারবেন, কাকে দুইটা আজে বাজে কথা দিয়ে গালি দিতে পারবেন, কার রাজনৈতিক কার্যালয়ের অফিস অবৈধভাবে দখল করতে যাইতে পারবেন, এগুলাতে হচ্ছে আপনারা ব্যস্ত। কখন নদী দখল করবেন, গরু চুরি করবেন, খাল দখল করবেন, গরিবের মাথার উপর ছাদ কেড়ে নেবেন, হ্যাঁ, পাথর বালু চুরি করবেন, এগুলাতে আপনারা ব্যস্ত। কিন্তু আপনারা এটাতে ব্যস্ত না যে কোথায় টাকা খরচ করলে আপনার এই টাকা দ্বিগুণ, তিন গুণ, চৌগুণ হয়ে আপনার কাছে কোনো না কোনো সময় ফেরত আসবে। না, এই বুদ্ধি আপনাদের নাই, কোনো রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়নি। এই বুদ্ধি নিয়ে চলে হচ্ছে জামাত শিবির। সেটির একটি ধাপ তো দেখলেন আপনারা, ডাকসু নির্বাচন, তারা কি পরিমাণ জয়ী হয়েছে। জাকসু নির্বাচন, তারা পঁচিশটা পদের মধ্যে একুশটা পদই তাদের দখলে। এগুলো সবই হচ্ছে সোশ্যাল মিডিয়ার কল্যাণ। এখন যে পরিমাণ বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, যত আপনি ভুল তথ্য মানে বেশি করে ছড়াবেন, জনগণ সেটাকেই সত্যি হিসাবে ধরে সেইভাবে প্রতিক্রিয়া জানাবে। কারণ বেশি করে প্রচার করা মানেই তো সেটাই সত্যি, তাই না? তা ব্যাপারটা এটাই। তো জামাত শিবির ছয়শো ছয় কোটি টাকা খরচ করে বট বাহিনীর পিছনে। আবারও বললাম, জামাত হচ্ছে স্মার্ট চোর, বুদ্ধিমত্তা নিয়ে সে কাজ করে, বুদ্ধিমান। আর বাকি রাজনৈতিক দলগুলো হচ্ছে গরু ছাগল। হ্যাঁ, তারা সেই মান্ধাত্তার আমলেই পড়ে আছে, এখনো তারা গরু চুর, খাল চুর, পাহাড় চুর এগুলা নিয়ে ব্যস্ত। তারা জানে না যে কোথায় আসলে টাকা ইনভেস্ট করতে হবে, যেটা প্রফিট আকারে আবার ফেরত আসবে, তাই নয় কি? ছয় কোটি টাকা মাসে কোন রাজনৈতিক দলটি খরচ করতে পারে না বলেন দেখি? কে এমন একেবারে গরিব রাজনৈতিক দল? কিন্তু এই বুদ্ধির অভাব প্রত্যেকটা রাজনৈতিক দলে। সেই ক্ষেত্রে বলবো এটি আসলে খারাপভাবে দেখার কিছুই নাই, কিছুই নাই। তাদের বুদ্ধি ছিল বলে তারা এই কাজ করে যাচ্ছে এবং তারা জয়ীও হচ্ছে। হ্যাঁ, চব্বিশের আন্দোলনে তারা জয়ী হয়েছে, তারা যা ডাকসু নির্বাচনে জয়ী, তারা জাকসু নির্বাচনে জয়ী, এবং ভবিষ্যতে আরও যত যত নির্বাচন আসবে এই বট বাহিনীর কল্যাণেই তারা জয় লাভ করবে। তো রাজনৈতিক দলরা কিছু তো শিক্ষা নেন না, যদি শিক্ষা নিয়ে থাকেন বট বাহিনী তৈরি করেন, আপনাদেরই কাজে আসবে।